ঢাকার ৭টি সরকারি কলেজ একীভূত করে সরকার যে নতুন বিশ্ববিদ্যালয় গঠনের উদ্যোগ নিয়েছে, তার প্রস্তাবিত কাঠামো নিয়ে এবার কড়া আপত্তি জানিয়েছেন ঢাকা কলেজের প্রাক্তন শিক্ষার্থীরা। তাদের দাবি, প্রায় ১,৭০,০০০ শিক্ষার্থীর শিক্ষা জীবন এবং শতবর্ষী ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কোনোভাবেই হাইব্রিড কাঠামো বা পরীক্ষামূলক শিক্ষা ব্যবস্থার আওতায় আনা যাবে না। তারা দেশের প্রাচীনতম বিদ্যাপীঠ ঢাকা কলেজের ইতিহাস ও স্বাতন্ত্র্য যে কোনো মূল্যে রক্ষা করার আহ্বান জানিয়েছেন। ১২ই অক্টোবর সকালে ঢাকার সেগুনবাগিচায় ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে ঢাকা কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের ব্যানারে আয়োজিত সংবাদ সম্মেলনে এই অবস্থান তুলে ধরেন প্রাক্তন ছাত্ররা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ঢাকা কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী। সংবাদ সম্মেলনে প্রাক্তন শিক্ষার্থীরা বলেন, সরকারকে এই বিষয়ে ৪ দিন সময় দেওয়া হয়েছে। এ সময়ের মধ্যে যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আগামী বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করা হবে। এরপরও উদ্যোগ না নিলে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে বলে সতর্ক করেন তারা। ২০১৭ সালে যথেষ্ট প্রস্তুতি ছাড়াই ঢাকার বড় ৭টি সরকারি কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। তখন থেকেই নানা সংকট শুরু হয়। চলতি বছরের জানুয়ারিতে কর্তৃপক্ষ ৭ কলেজকে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা করার ঘোষণা দেয়। তবে নতুন বিশ্ববিদ্যালয় গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার আগেই অধিভুক্তি বাতিল করায় পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। বর্তমানে ঢাকা কলেজের অধ্যক্ষকে প্রশাসক করে অন্তর্বর্তীকালীন ব্যবস্থায় ৭ কলেজের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। সরকারি ৭ কলেজ হল ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা মহিলা কলেজ, শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ, বাংলা কলেজ ও তিতুমীর কলেজ। প্রস্তাবিত নতুন বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। পরিকল্পনা অনুযায়ী ৭টি কলেজ থাকবে এই বিশ্ববিদ্যালয়ের পাঠকেন্দ্র বা একাডেমিক ক্যাম্পাস হিসেবে। প্রতিটি ক্যাম্পাসে নির্দিষ্ট বিষয়ে পড়ানো হবে, ফলে বিষয় সংখ্যা কমে যাবে। এই কাঠামো নিয়েই শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে বিভক্তি। প্রাক্তন শিক্ষার্থীরা লিখিত বক্তব্যে জানান, ১৮৫ বছরের ঐতিহ্যবাহী ঢাকা কলেজের মর্যাদা ও ইতিহাস অক্ষুণ্ণ রাখতে হবে। তাদের দাবি, ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের খসড়া অধ্যাদেশ শিক্ষক, শিক্ষার্থী ও প্রাক্তনদের হতাশ করেছে। তারা মনে করেন, সরকারের স্বার্থে তৈরি এই প্রস্তাব উচ্চশিক্ষার মান নষ্ট করবে।
সংবাদ সম্মেলনে ১০ দফা দাবি তুলে ধরা হয়। সেগুলোর মধ্যে রয়েছে ঢাকা কলেজের ইতিহাস, ঐতিহ্য ও স্বাতন্ত্র্য রক্ষা, কলেজের জমি অন্য প্রতিষ্ঠানের নামে হস্তান্তর না করা, শিক্ষাকে বাণিজ্যিকীকরণের চেষ্টা রোধ এবং প্রয়োজন হলে অক্সফোর্ড মডেলের মতো একটি নিয়ন্ত্রণকারী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা, যাতে ৭টি কলেজ স্বমহিমায় শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে পারে। আরও দাবি করা হয় যে উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের স্বার্থ অক্ষুণ্ণ রাখা, দ্রুত পরীক্ষা ও ফল প্রকাশ নিশ্চিত করে সেশন জট দূর করা, শিক্ষক সংখ্যা বৃদ্ধি, মেধাবৃত্তি ও আবাসন সুবিধা বাড়ানো এবং শিক্ষার মান উন্নয়নে সংশ্লিষ্ট সবার মতামত নেওয়া। পাশাপাশি তারা বলেন, নিম্নবিত্ত ও নারী শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ সীমিত করা যাবে না। লিখিত বক্তব্যে বলা হয়, এসব ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানকে কোনো অপ্রচলিত শিক্ষা মডেলের পরীক্ষাগারে পরিণত করা হবে না। ঢাকা কলেজের প্রাক্তন ছাত্ররা দেশের সব রাজনৈতিক দল, ছাত্র সংগঠন ও সুশীল সমাজের সহযোগিতা কামনা করেছেন। তাদের আশা, কলেজটির প্রাক্তন শিক্ষার্থী হিসেবে প্রধান বিচারপতি, সরকারের উপদেষ্টা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও ঐতিহ্য রক্ষার এই উদ্যোগে পাশে থাকবেন। সংবাদ সম্মেলনের শেষে মীর সরফত আলী ঘোষণা দেন, আগামী ১৬ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও শিক্ষা মন্ত্রণালয়ে স্মারকলিপি দেওয়া হবে। এরপরও যদি সরকার অবস্থান না বদলায়, তাহলে ৭ কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও প্রাক্তনদের নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। News desk, Dhaka watch.